একটু দেখাই ফল সমেত আম গাছ। নমস্কার, শুভ সকাল। ছাব্বিশ তারিখ সাইক্লোন, রেমাল সাইক্লোনের পর নার্সারিগুলো কেমন আছে, মূলত এই কাঁথির উপকূলবর্তী এলাকার যে এই নার্সারি, এই নার্সারিগুলোর কি অবস্থা সেগুলো আমি দেখব। আজকে চলে এসেছি বেড়া নার্সারিতে। তো বেড়া নার্সারির যে ফুল এবং ফলের যে বাগান, তো সেখানে আমরা দেখাবো এবং কি কি পাওয়া যাচ্ছে। মানে আমি যতটুকু জানি যে এখানে ফুল মানে ফলের প্রচুর কালেকশান আছে, তো সেগুলো আমি একটা একটা করে দেখাবো এবং দামগুলো আপনাদের কাছে তুলে ধরবো কি পাওয়া যায়। আসুন আমরা ভেতরে ঢুকি, কি পাওয়া যাচ্ছে সেগুলো দেখি। এই দেখাচ্ছি পুরোপুরিভাবে। হ্যাঁ, আউটডোরেও রাখা যাবে, ইনডোর হিসাবে মানে হবে। এর হচ্ছে পাতার সৌন্দর্যটাই খুবই সুন্দর, মানে সুন্দর। আর এইদিকেও অনেক ইনডোর প্ল্যান্টের গাছ আছে। তো এবার একটু চলে যাব এই ফলের বাগানের দিকে। আছে সমস্ত কিছু আছে। এইটুকু বলতে পারি যে এদের স্টক প্রচুর আছে। একটু দেখাই রাবার প্ল্যান্টগুলো, একটু দেখাই একটা একটা করে। এই যে দেখুন রাবার প্ল্যান্টগুলো, এগুলো এবার দেখাই। এইদিকে ট্যাগ দেওয়া আছে, গ্রাফটিং করা, কন মালটা, কয়েন মালটা, এটা মানে কয়েন মালটা মানে আমরা যেটা বাংলা ভাষায় সিকি মালটা যাকে বলি, সেইটা হচ্ছে সিকি মালটা, গ্রাফটিং চারা আছে। হ্যাঁ, এই যে ট্যাগ দেওয়া আছে। এখানে একটা সুবিধা যে প্রত্যেকটাতে ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ, যেটা হচ্ছে এই দিকটাতে কয়েন মালটা আছে। আর ওই দিকে একটু ডুমুর দেখাই। হ্যাঁ, ফল সমেত হ্যাঁ মানে ডুমুর। হ্যাঁ, এই যে দেখাই, ছোট ছোট গাছে প্রচুর ফল ধরে আছে।
এই এইবার এই দিকটাতে একটু দেখাই, একটু দেখাই। এইগুলো হচ্ছে বেল, হ্যাঁ বেল গাছের চারা। এগুলো হচ্ছে ব্ল্যাক জামুন, এটা হচ্ছে ব্ল্যাক জামুন। এর মধ্যেই বোধহয় সমস্ত কিছু মিক্সড হয়ে আছে। দেখি না, এই দিকটাতে সবই ব্ল্যাক জামুন দেখা যাচ্ছে। আর এই দিকটাতে হচ্ছে সব দেখাই পেয়ারা। আর ওই দিকটা হচ্ছে ই আছে, হ্যাঁ এই যে দেখুন বেদানার চারা আছে। হ্যাঁ আচ্ছা, এবার এইগুলো বুঝতে পারছি না, কোনো ট্যাগও নেই এখানে। কি মানে কি মানে মালটা না কমলা, খুব সম্ভবত এগুলো মালটারই চারা হবে। এরপরে আমরা আমের দিকে চলে এসেছি। আমের এই যে মিয়াজাকি একটু দেখাই। এই যে মিয়াজাকি, এগুলো বুঝতে পারবেন মিয়াজাকি। এই দিকটাতে বোধহয় সবই মিয়াজাকি আছে, না হ্যাঁ সবই মিয়াজাকি এই দিকটাতে আছে। এই এই পোর্শনটা পুরোটা মিয়াজাকি। এখানে একটা আলাদা ই আছে, এটা বোধহয় ব্ল্যাক ব্ল্যাক ম্যাঙ্গো একটা দেখাই। এখানে আছে আপেল চারা হরিমন নাইনটি নাইন, এটা দেখুন। এবার ওই ওইটাতে যাব। আর আমেরটাই দেখিয়ে দিই, বুঝতে পারছি না এই দিকটাতে ট্যাগ কি আছে। এদিকটা কোনো ট্যাগ ট্যাগ আছে কিন্তু ওনাদের সাংকেতিক চিহ্নতে কি আছে সেটা বুঝতে পারছি না, কি ট্যাগ দেওয়া আছে। এই এত চারা আছে, খুব সম্ভবত এখানে ফুল এসছে, মানে হয় হচ্ছে বারো মাসে থাই ভ্যারাইটির হতে পারে অথবা কাটিমন হতে পারে, কিন্তু ট্যাগ যেহেতু নেই সেহেতু বুঝতে পারছি না। হ্যাঁ এইদিকে আছে একটা হাতে ট্যাগ লাগানো আছে, দেখি। চ্যাংমাই, এটা হচ্ছে চ্যাংমাই।
একটু দেখাই। এই এই এইটা তাহলে পুরো চ্যাংমাইয়ের ইয়ে আছে। এইদিকে আছে ব্রুনাই কিং, একটু ট্যাগগুলো দেখে দিই, ব্রুনাই কিং। আচ্ছা, এটাতে একটু দেখে নিই কি আছে। রেড পালমার আছে, এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। এইদিকে ট্যাগ আছে, দেখা যাক। কাটিমন, এটা এই দিকটা হচ্ছে কাটিমন আছে। হ্যাঁ, এগুলো জোড় কলমের চারা, ভি গ্রাফটিং নয়। হ্যাঁ, তাতে খুব ভালো চারা হবে। কাটিমন আছে। এই দিকটা একটু দেখে নিই, এও কাটিমন। হ্যাঁ, এগুলো সবই আছে। এইদিকে অনেক আমলকি আছে, এদিকে আতা আছে, সবেদা আছে, আর এইদিকেও অনেক আমের চারা আছে। এটা কিং অফ চাকাপাত, এই যে সব বসানো আছে, দেখা যাক। কিং অফ চাকাপাত, এই যে কিং অফ চাকাপাত। এইরকম প্রচুর আমের ভ্যারাইটিও আছে। আর ওই আঁকা আতার একটু ভ্যারাইটিগুলো একটু দেখিয়ে দিই। এগুলো ট্যাগ দেওয়া আছে যেহেতু, তাহলে চিনতে সুবিধা হবে। এই সুইট অ্যাপেল। হ্যাঁ, তো বন্ধুরা, প্রথমেই আবার বলছি যে যেহেতু ওনারা দাম বলতে চায়নি, তাই আমি যতটা এদের স্টক আছে সেই স্টকগুলো দেখালাম। আপনারা আসবেন বা আমি ফোন নাম্বার ওনাদের আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ফোন করে জানবেন যে কীরকম দামে পাওয়া যাবে, তারপরে এখানে আসবেন, নিয়ে এসে নিয়ে যাবেন। আর রাস্তাটা আবার বলি, কাঁথি থেকে রসুলপুর রোডের উপরে সতীকেশ্বর বলে জায়গা, এই জায়গাটা এখানে চলে আসবেন। আসার ঠিকানাও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে গিয়ে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগছে আপনাদের। নমস্কার।